এম এ আওয়াল পরিচালিত 2000 সালের দিকে একটি হিউজ মাল্টিকাস্ট সিনেমা এসেছিল, যে সিনেমার নাম ছিল বাবা কেন আসামী, এবং আসামি রূপে ছিল নায়করাজ রাজ্জাক এবং বাবা তার সন্তানের ক্যারেক্টারে আমরা দেখলাম রুবেল বাপ্পারাজ। একটা হিউজ মাল্টিকাস্ট সিনেমা। এখানে এছাড়াও ছিল একা, অন্তরা, ডলি জহুর, ইলিয়াস কোবরা সহ আরও অন্যান্য কাস্টিং, যেখানে বাপ্পারাজ, রুবেল, রাজ্জাক এর থেকে আর কি চাই। তো আজকের ভিডিওটা অত্যন্ত স্পেশাল এবং আজকের ভিডিওর মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন যে এই সিনেমার টোটাল কাস্টিং, যারা যারা এই মুভিতে অ্যাক্টিং করেছিল, এক্স্যাক্টলি কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল, এবং সবশেষে আপনারা জানতে পারবেন যে বাজেট এবং বক্স অফিস থেকে বাবা কেন আসামী সিনেমাটা এক্স্যাক্টলি কত টাকা তুলেছিল। আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে এবং ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি কেউ কোথাও যাবেন না, সবাই ফিল্ম স্পাইয়ের সঙ্গেই কিন্তু থাকবেন। তো একটা huge multicast cinema, M A Awal, যিনি রুবেল ঘরানার ডিরেক্টরও আপনি বলতে পারেন। তো শুরুতে আমরা যদি আসি যে এই সিনেমাতে একটু নন কাস্টিং, যদি আমরা বলি যে ইলিয়াস কোবরা, আমির সিরাজি, রেহানা জলি, জেসমিন, তো এই লেভেলের আর্টিস্টরা এরা মোটামুটি সবাই 50,000-এর নিচে তারা চার্জ করতেন। এবার আমরা যদি আসি এটিএম শামসুজ্জামান, তিনি এই মুভিতে কিন্তু 60,000 টাকার মতো রেমুনারেশন তিনি চার্জ করেছিলেন। এবার আমরা যদি আসি লিজেন্ডারি অভিনেতা ভার্সেটাইল অ্যাক্টর হুমায়ুন ফরিদি, তিনি দুর্দান্ত অ্যাক্টিং করেছিলেন এই মুভিতে এবং এই মুভিতে তার রেমুনারেশন ছিল রীতিমতো 2 লক্ষ টাকা এবং তিনি এরকম রেঞ্জে কিন্তু তিনি তখন চার্জ করতেন। এবার আমরা যদি আসি যে ডলি জহুর, মমতাময়ী মায়ের ক্যারেক্টারে এক অনবদ্য সৃষ্টি বাংলা সিনেমার, এবং ডলি জহুর মোটামুটি 1,10,000 বা 1 লাখের মতো কিন্তু তিনি তখন কিন্তু চার্জ করতেন। তার একটা ওভার স্টারডম ক্রিয়েট হয়ে গেছে, অনেক বড় বড় সিনেমাতে মায়ের চরিত্র করে তিনি তখন তার একটা স্ট্যান্ডার্ড লেভেল আপ করে ফেলেছেন। এবার আমরা ঢুকবো এই সিনেমার আরও অন্যান্য একটু লিড কাস্টিংয়ের দিকে। এবার আমরা কথা বলবো যে এই সিনেমার হিরোইনদের দিকে। তো অন্তরা, যিনি এই সিনেমাতে lead heroine, second lead heroine বলতে পারেন, যিনি তো সেকেন্ড হিরোর যিনি নায়িকা চরিত্র, তো তিনি রেমুনারেশন নিয়েছিলেন 1,10,000 টাকার আশেপাশে। এবার আমরা চলে যাব একা। একা তখন একটা বিশাল বড় একটা ক্রেজ অলরেডি, তেজি বা কালো চশমা দিয়ে একা তখন একটা ট্রেন্ড, এবং একা এই মুভিতে চার্জ করেছিল রীতিমতো ওই সময় দাঁড়িয়ে 2 লাখস প্লাস, হ্যাঁ প্রায় আড়াইয়ের কাছাকাছিও মানে বলতে পারেন আপনি তখন চার্জ করেছিল, কিন্তু আড়াই কাভার করেনি এই মুভিতে। তো এবার আমরা চলে যাব এই সিনেমার হিরোদের ক্ষেত্রে। তো হিরোদের ক্ষেত্রে আমরা যদি বাপ্পারাজের কথা বলি, বাপ্পারাজ এই মুভিতে কিন্তু 2.5 লাখের মতো চার্জ করেছিল। বাপ্পারাজ তখন অতটাও স্টারডম তখনও আসলে বাপ্পারাজ ক্রিয়েট করে পারেনি, কিন্তু তার একটা ব্যাপার ছিল।
প্যাথেটিক ক্যারেক্টারে বা তার বাইরে অ্যাকশন ঘরানার সিনেমাতে তাকে সেকেন্ড লিড যেসব সিনেমাতে কাস্ট করো তিনি বেশ ভালো অ্যাক্টিং করতেন। এবার আমরা যাকে নিয়ে কথা বলবো, এই সিনেমার পুলিশের চরিত্রে অভিনয় করেছিলেন এই সিনেমার একটা বড় বাজি রুবেল, মার্শাল আর্টের জীবন্ত কিংবদন্তি। তো রুবেলের যে পুলিশ সেন্ট্রিক চরিত্র, তার যে মানে তুখোড় লুক বা তুখোড় অ্যাক্টিং, এটা অডিয়েন্স পছন্দ করেছিল। এবং বাবা কেন আসামী নায়ক রাজ রাজ্জাকের সঙ্গে তার যে টক্কর ছিল কিছু কিছু সিকোয়েন্সে বাবা ছিল। তো এই মুভিতে রুবেলের রেমুনারেশন ছিল 4-এর মতো, 4 লাখের মতো। রুবেল একসময় 5, 6, 7 অব্দি শোনা গেলেও কিন্তু কালের বিবর্তনে সেটা কমে এসে 4-এ দাঁড়ায়। এবং এরকমই কিন্তু 2000 সালের দিকে কিন্তু তিনি চার্জ করতেন, কিন্তু সব মুভিতে এরকম নিতেন না। এমনকি 2000 সালের পরও অনেক সিনেমাতে তিনি 5-এর মতো তার চার্জ করার রেকর্ড আছে। বা কম বেশিটা আপনাদের আসলে দেখতে হবে প্রত্যেকটা ভিডিও যে কোন সিনেমা তিনি কত টাকা নিয়েছিল। এখন এক এক সিনেমায় কিন্তু এক এক রকম টাকা নেয়, মার্কেট ভ্যালু একরকম থাকলে যে সবসময় একরকম নেই ব্যাপারটা এরকম না। সবসময় আমরা নায়ক রাজ রাজ্জাককে নিয়ে কথা বলবো। তো এই সিনেমাতে তিনি 3.5 লক্ষ টাকার মতো রেমুনারেশন নিয়েছিলেন। হয়তো সময়ের বিবর্তনে তিনি এর থেকে কমও নিয়ে থাকতেন বা এর থেকে বেশিও নিতেন। এবং সবশেষে আমরা যাকে নিয়ে কথা বলবো এম এ আওয়াল, যিনি এই সিনেমার ডিরেক্টর। তো এম এ আওয়াল সাহেব এই সিনেমাতে 4.5 লক্ষ টাকার মতো রেমুনারেশন নিয়েছিলেন, যেমন একটা হিউজ মাল্টিকাস্ট সিনেমা এবং এত কাস্টিংকে একসাথ করে এটা আসলেই কঠিন ছিল। এবং একজন ডিরেক্টর একটা সিনেমা বানাতে যতদিন সময় নেয়, একজন আর্টিস্ট কিন্তু 4-5টা সিনেমা করে ফেলে। তো এটা ছিল মোটামুটি এই সিনেমার রেমুনারেশনকে কত টাকা নিয়েছিল। এবং আমরা আসবো যে এই সিনেমাটার বাজেট, এই সিনেমার বাজেট ছিল অ্যাপ্রক্সিমেট 85 লাখস এবং বক্স অফিস থেকে এই সিনেমাটা ওই টাইমে তুলেছিল 1 crore 10 lakhs, 1 কোটি 10 লাখ টাকা এই সিনেমাটা তুলে সেমি হিট বা মোটামুটি হিট আপনি বলতে পারেন, বাট রিমার্কেবল কোনো হিট এই সিনেমাটা ছিল না। তো কেমন লাগলো, ভালো লাগলে ডেফিনেটলি লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব ফিল্মস সঙ্গে থাকবেন।